হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন তো? বেশ জাঁকিয়ে শীত পড়েছে কিন্তু। আর সারা বছর যেরকমই কাটুক না কেন, শীতকালটা কিন্তু আমাদের বেশ ভালোই কাটে। তার কারণটা হলো খাওয়া দাওয়া বা ঘোরাফেরা সবটাই বেশ আরাম করে করা যায়। প্রতিবারের মতো এবারও কিন্তু আমি একটা মন ভালো করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। টিপস অ্যান্ড ট্রিক্স সমেত রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। Cooking by aboltabol channel থেকে আমি সুদেষ্ণা আপনাদের সকলকে আমাদের চ্যানেলে welcome জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি ছানার পরোটা। যদিও পরোটা আমরা ময়দায় বানিয়ে থাকি বা কখনো আটা ময়দায় মিশিয়ে করি, তবে আজকে এখানে আমি শুধু আটা দিয়েই বানাচ্ছি। চার কাপ আটা আমি এখানে নিয়ে নিলাম। কিছুটা সল্ট আর ওয়ান টিস্পুন জোয়ান অ্যাড করছি। জোয়ানটা হাতের তালুতে এইভাবে ঘষে নিয়ে দেবেন, দেখবেন জোয়ানের একটা ভালো গন্ধ বেরোয়, যেটা পরোটা খাওয়ার সময় খুব ভালো লাগে। এছাড়া আমরা তো জানি জোয়ান ফুড ডাইজেস্ট করতেও হেল্প করে। রিফাইন্ড অয়েল অ্যাড করছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন। এবার আটার সাথে সল্ট, জোয়ান আর তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়েও কিন্তু এটা মাখা যেতে পারে, তবে আমি কিন্তু সবসময় প্রেফার করি রুটি বা পরোটা বানানোর সময় একটু গরম জল দিয়ে আটাটা বা ময়দাটা মাখার, কারণ এতে রুটি পরোটা আপনি যাই বানান না কেন অনেক বেশি সফট হয়। এই ডোটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে সময় নিয়ে ভালো করে ঠেসে তবে তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার একটু ওপর থেকে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, ডোটা যাতে ড্রাই না হয়ে যায়। দশ পনেরো মিনিটের জন্য ডোটা একটা টাওয়েল দিয়ে ঢেকে রাখলাম। এবার একটা বাটিতে ওয়ান লিটার দুধ থেকে যে ছানাটা তৈরি করেছি সেই ছানাটা দিয়ে দিলাম। ছানার মধ্যে এবার একে একে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করব। পেঁয়াজ, আদা ও কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করছি। টুকরোগুলো যদি বড় থাকে তাহলে কিন্তু পরোটা বেলার সময় ফেটে যেতে পারে। এবার এর মধ্যে পরিমাণ মতো সল্ট দিয়ে দিলাম। এছাড়া ধনে গুঁড়ো, Kashmiri red chilli powder, roasted জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, চিলি ফ্লেক্স। আমি চাট মশলা অ্যাড করছি, আপনারা কিন্তু আমচুর পাউডারও অ্যাড করতে পারেন। এবার বেশ কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে এবার সবটা মেখে নিচ্ছি যাতে ছানার সাথে সমস্ত মশলাগুলো ইভেনলি মিক্স হয়ে যায়। দুধ থেকে ছানা কাটানোর পর যদিও জলটা খুবই ভালোভাবে ঝারিয়ে নেওয়া হয়েছে, তবু যদি মনে করেন তাহলে এর মধ্যে ওয়ান টেবিল স্পুন ময়দা অ্যাড করতে পারেন, কারণ এর মধ্যে যদি ময়েশ্চারের ভাগটা বেশি থাকে তাহলে কিন্তু স্টাফিংটা দিয়ে বেলার সময় সাইডগুলো ফেটে যেতে পারে। স্টাফিংটা একটু ড্রাই থাকলে আপনার বেলতে সুবিধা হবে। ফিফটিন মিনিটস হয়ে গেছে, আটা মাখাটা আর একবার ভালো করে ঠেসে নিচ্ছি। ডোর পরিমাণটা যেহেতু অনেকটা, তাই এইভাবে দুটো কি তিনটে পোর্শনে এটা ভাগ করে নিলাম। এবার এই পোর্শন থেকে সমান সাইজের লেচি কেটে নেব। এই লেচির সাইজটা কিন্তু খুব ছোট করবেন না, তাহলে এর মধ্যে স্টাফিং দিয়ে বেলার সময় অসুবিধা হবে। মোটামুটি একটা মিডিয়াম সাইজের লেচির সাইজ রাখলেই হবে। এবার পরোটাগুলো বানাতে হবে, তাই প্রথমে লেচিটা আর একবার গোল করে নিয়ে এইভাবে বুড়ো আঙুল দিয়ে একটা ভেতরে গর্ত মতো করে নিচ্ছি। আর লেচির সাইডটাও কিন্তু যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে একটু প্লেন করে নিতে হবে। এবার এর মধ্যে স্টাফিংটা দিয়ে দিচ্ছি। স্টাফিংটা কিন্তু যথেষ্ট পরিমাণেই দেবেন, দিয়ে স্পুনের পিছনটা দিয়ে আস্তে আস্তে চেপে দেবেন যাতে ওই স্টাফিংটা পুরোটা পরোটার মধ্যে সেট হয়ে যায়। অনেকেই বলে থাকেন যে স্টাফড পরোটা বানানোর সময় হয় সাইড থেকে বা পরোটার উপরের কোনো অংশ থেকে একটু ফেটে যায়, কিন্তু আমি যে পদ্ধতিতে এটা দেখাচ্ছি সেইটা যদি ফলো করেন তাহলে কোনো মতেই কিন্তু পরোটা ফাটবে না। তবে হ্যাঁ, স্টাফিংটা যেরকম হালকাভাবে প্রেস করে দিলাম, এই সিল করাটাও কিন্তু প্রপারলি করতে হবে। আদারওয়াইজ কি হবে, যখন আমরা এটা বেলতে যাব তখন কিন্তু ফেটে যেতে পারে আর স্টাফিংটা তখন বেরিয়ে আসবে। এবার আলতো করে হাতে এরম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম, আর স্টাফিংটা যাতে পরোটার মধ্যে সব জায়গায় ইভেনলি স্প্রেড করে তাই জন্য এইভাবে দুটো আঙুলের সাহায্যে একটু ছড়িয়ে নিতে হবে। অল্প একটু আটা ছড়িয়ে নিয়ে লেচিটা তার উপর রেখে হালকাভাবে আরেকটু প্রেস করে বড় করে নিলাম। দুটো সাইডেই আটার গুঁড়ো মাখিয়ে নিয়ে এইভাবে হালকা করে বেলে নিতে হবে। এক্সেস আটার গুঁড়োটা ভালো করে ঝেড়ে নিতে হবে।
ঠিক এই একই পদ্ধতিতে বাকি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। মেখে রাখা ডোটা থেকে প্রথমে আমি চারটে পরোটা বেলে নিচ্ছি। চারটে পরোটা বেলার সময় কিন্তু বাকি ডোটা অবশ্যই খুব ভালো করে ঢেকে রাখতে হবে। ঢেকে না রাখলে ডোয়ের ওপরের লেয়ারটা ড্রাই হয়ে যাবে। ড্রাই হয়ে গেলে ডোটা পরোটা বেলতেও প্রবলেম হবে আর পরোটাটা সফট হবে না। রান্নাঘরে যারা আমরা রেগুলার কাজ করি তাদের হয়তো এগুলো সবই জানা, কিন্তু যারা রান্নাঘরে নতুন তাদের জন্য এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আশা করি খুব কাজে লাগবে। আর নতুনদের উদ্দেশ্যেই বলছি, অ্যাপারেন্টলি মনে হতে পারে রেসিপিটা দেখে যেটা অনেক ঝামেলার কাজ, কিন্তু আসলে তা নয়। পছন্দ মাফিক যে কোনো স্টাফিং যদি বানিয়ে রাখা যায় আর আটা বা ময়দার ডো বানিয়ে লেচি কেটে তার মধ্যে স্টাফিংটা দিয়ে এইভাবে পরোটা বানিয়ে নিয়ে অফিসে কিন্তু টিফিনে বা লাঞ্চের জন্য নিয়ে যাওয়া যেতে পারে। তার জন্য শুধু প্রয়োজন হলো স্টেপসগুলো খুব ভালো করে ফলো করা। এবার তাওয়া গরম করে বেলে রাখা একটা পরোটা তার উপর দিয়ে দিলাম। কিছুক্ষণ একটা সাইড সেকে নেওয়ার পর উল্টে অন্য সাইডটাও সেকে নিতে হবে। দুটো পিঠ সমানভাবে সেঁকা হয়ে গেলে ঘি বা তেল দিয়ে পরোটাটা ভেজে নিতে হবে। আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করছি। পরোটার দুটো সাইডই হালকা করে প্রেস করে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এই ব্রাউন স্পটগুলো আসছে। বেলে রাখা বাকি পরোটাগুলোও এভাবে এক এক করে ভেজে নিচ্ছি। পরোটা কিন্তু সফট হবে, at the same time crispy হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। যদি পরোটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বলার অপেক্ষা রাখে না, অবশ্যই খেতে ভালো লাগবে না। আর যদি কখনো দেখেন যে বেশ কিছুক্ষণ হয়েছে বানিয়ে রাখা হয়েছে, তখন মাইক্রো ওভেনে একটু গরম করে নিলেই হবে। আর না হলে খাওয়ার আগে তাওয়াতেও আর একবার একটু সেকে নেওয়া যায়। গরম গরম এই পরোটা কিন্তু এমনিই খাওয়া যায়, আর তার সঙ্গে যদি গ্রিন চাটনি, কাঁচা লঙ্কা, একটু টক দই বা কোনো রকম পিকল যেটা আপনারা পছন্দ করেন সার্ভ করে দেন, তাহলে তো আর দেখতে হবে না, দারুণ ভালো খেতে লাগবে। আজ তাহলে এই পর্যন্ত। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.